কলেজের ছাত্র রবিউল, বয়স উনিশ বছর। দেখতে তেমন খারাপ না, চেহারাটা মোটামুটি ভালো। সেই রবিউলদের বাড়ি একটু দূর থেকে। তার এক ছেলে এক মেয়ে। তার সাথে আর রবিউল একসাথে চলাফেরা করে। তারা খুব ভালো বন্ধু। কাকি খুব শিক্ষিত পরিবারের মেয়ে। কাকিরা ছিল দু বোন। কাকি ছিল বোনদের মধ্যে বড়। কাকিরা দু বোনই লেখাপড়ায় বেশ ভালো ছিল, আর তারা দু বোন দেখতেও বেশ ভালো ছিল। কাকি সবসময় শুধু লেখাপড়া নিয়েই পড়ে থাকতো, লেখাপড়ায় অনেক ভালো। তাই কাকির বাড়ির লোকজন কাকির বিয়ের কথা নিয়ে তেমন একটা ভাবতো না। কিন্তু তার ছোট বোন লেখাপড়ায় ভালো না হলেও সে মাঝে মাঝে ছেলেদের সাথে আড্ডা দিত, এখানে ওখানে ঘুরে বেড়াতো। তাই কাকির বাড়ি থেকে তার আগে তার ছোট বোনকে বিয়ে দিয়ে দেয়। কাকির পেছনে অনেক ছেলেরা ঘোরাঘুরি করত, কিন্তু কাকি কখনো তাদেরকে পাত্তা দিত না। এভাবেই কেটে গেল কাকির পড়াশোনা। তারপর কাকির বাসা থেকে ভালো একটা ছেলে দেখে তাকে বিয়ে দিয়ে দেয়। কাকির বিয়ের পর তার স্বামী কাকিকে তার সাথে নিয়ে আসে। বিয়ের পর কাকির দিন ভালোবাসায় ভালোই কাটছিল। কাকির স্বামী কাকিকে রেখে কোথাও বেশি দিন থাকতো না, কারণ কাকি তার স্বামীকে ছাড়া থাকতে পারতো না। কিন্তু কাকির স্বামীর অফিস থেকে বিদেশে পোস্টিং করা হয়, এজন্যই তার স্বামী আর তাকে তার সাথে নিয়ে যেতে পারেনি। কাকির দিন খুবই খারাপ কাটতো তার স্বামীকে ছাড়া। তার প্রতিদিনের ইচ্ছাগুলো অপূরণই থেকে যেত। কাকির চেহারা দেখলে যে কেউ আটকে যাবে তার মায়ার জাদুতে। রবিউল তাকে খুবই শ্রদ্ধা করত। কাকিকে রবিউল যখনই দেখত তখনই তার সাথে কথা বলতো। কাকিও রবিউলের সাথে হাসি মাখা মুখ নিয়ে কথা বলতো। রবিউল মাঝে মাঝেই তার ছেলের সাথে তাদের বাসায় যেত। রবিউল যখনই কাকিদের বাসায় যেত, কাকি রবিউলকে না খাইয়ে ছাড়তো না। কাকিদের বাসায় যখনই রবিউল যেত, রবিউলের মন ভালো হয়ে যেত। রবিউলের মন খারাপ থাকলে রবিউল কাকিদের বাসায় চলে যেত। কাকি খুব মিশুক প্রকৃতির মানুষ, তাই রবিউল কাকির সাথে তার সব কথা শেয়ার করতে পারত। রবিউল বাড়িতে আসলে কাকির হাবভাব পাল্টে যেত। রবিউল কাকির ছেলের বন্ধু হলেও কাকি রবিউলকে অন্য নজরে দেখতেন। রবিউলের কাকিকে দেখে বেশ ভালো লাগতো, কিন্তু বন্ধুর মা বলে সে তার মনের ইচ্ছার কথা কাকিকে জানাতে পারত না। রবিউল আগে থেকেই জানতো তার হাবভাব খুব একটা ভালো না। রবিউল এটা সুযোগ নিল। রবিউল তাকে নানাভাবে তার প্রতি দুর্বল করার চেষ্টা করতে থাকলো। রবিউল কেন সুযোগেই হাতছাড়া করতো না। কাকি গোসল করত তাদের পুকুরেই, তাই রবিউলও তাদের পুকুরে গোসল করতে যেত। কাকি যখনই গোসল করতে আসতো ঠিক তখনই রবিউলও গোসল করতে আসতো। রবিউল গোসল করার সময় কাকির সাথে বেশ অনেক সময় গল্প করত। তো একদিন গোসল করার সময় রবিউল কাকির সাথে ইচ্ছে করেই ধাক্কা খেলো, কিন্তু কাকি তেমন কিছু বলল না রবিউলকে। রবিউল তখনই এমন একটা ভাব নিল যাতে কাকি বুঝতে না পেরে যে সে তাকে ইচ্ছে করেই ধাক্কা দিয়েছে। তো এভাবেই দিন কাটতে থাকলো। রবিউল একদিন গোসল করার সময় কাকিকে বলল, আপনি দিন দিন এত সুন্দরী হচ্ছেন কিভাবে? কাকি এই কথা শুনে মনে মনে খুশি হলো।
রবিউল ওই দিন এই কথা বলে বাড়ি চলে আসলো। পরের দিন কাকির বাড়িতে গিয়ে দেখে সে বিছানা গোছাচ্ছে। কাকি লক্ষ্য করলো যে রবিউল দাঁড়িয়ে আছে, কিন্তু সে এমন একটা ভাব নিল যে তার স্বামী দাঁড়িয়ে আছে। মানুষ তার স্বামীর সামনে যেভাবে ঠিক সেইভাবেই ছিল কাকি। রবিউল কাকিকে দেখে ওইখানে এই অবস্থায় তার সামনে দাঁড়িয়ে রইল। রবিউল লক্ষ্য করলো যে কাকি তার সামনে আছে, এটা নিয়ে তার কোনো মাথা ব্যথা নেই। রবিউল তখন কাকিকে বলল, আপনি গোসল করবেন না? কাকি বলল, করব। তখন কাকি, কাকির মেয়ে, তার শ্বশুর আর রবিউল গোসল করতে গেল। ওই দিনও আবারও কাকিকে আবার ধাক্কা দিল রবিউল। সেই দিনও কাকি রবিউলকে কিছু বলল না। সেই দিন আর কিছু না বলে গোসল করে রবিউল বাড়ি ফিরে আসলো। কাকি কিছু না বলায় রবিউল সাহস বেড়ে গেল। রবিউল ওই দিন আর কাজের জন্য কাকিদের বাসায় যেতে পারল না। পরের দিন তাকে একটা সেন্টার ফ্রুট খাওয়ালো রবিউল। তারপর একদিন তার জন্য একটা ললিপপ নিয়ে গেল রবিউল, কিন্তু কাকি এইটা দেখে একটু রাগ করলো আর রবিউলকে বলল, তোমাকে ভালো ছেলে মনে করেছিলাম, কিন্তু তুমি একটা খারাপ ছেলে। আরও বলল, তুমি আমার সাথে আর কথা বলবে না। রবিউল তখন আর কথা না বাড়িয়ে সেখান থেকে চলে আসলো। রবিউল কিছুদিন আর কাকিদের বাড়িতে গেল না। একদিন কাকি রবিউলকে বাড়ি এসে রবিউলকে বলল, রবিউল, তুমি আমাকে একটা মুখে মাখার ক্রিম এনে দিবে? তখন কাকি রবিউলকে ক্রিম কেনার টাকা দিল এবং কোনো দোকানে পাওয়া যাবে তা বলে দিল। রবিউল কাকির কথা মতো তার ক্রিম কিনে আনলো। কাকিকে ক্রিম দিতে আসলো। কাকি রবিউলকে বলল, তুমি আমাদের বাড়িতে তেমন আসো না কেন? রবিউল কাকিকে বলল, তেমন কিছু না, বাড়িতে কাজ থাকায় আসতে পারি না। রবিউল বলল, এখন থেকে আবার সেই আগের মতো আসবো। কিছুদিন পরে কাকি আবার ক্রিম কেনার জন্য রবিউলকে টাকা দিল। রবিউল ওই দিন আর কাকির কাছ থেকে টাকা না নিয়ে তার নিজের টাকা দিয়ে ক্রিম কিনে নিয়ে আসলো। কাকি একটু রাগ দেখালো রবিউলের উপর। কাকি রাগ দেখালেও সে মনে মনে রবিউলকে দিয়ে তার সেই বাসনাটা পূরণ করাতে যাচ্ছিল। তখন কাকি রবিউলকে বলল, রবিউল, তুমি আমার কাছে কি চাও সেটা আমি বুঝতে পারি, তুমি যেটা চাও সেটা সম্ভব না। রবিউল না বোঝার ভান করলো। রবিউল কাকিকে বলল, আমি আবার কি চাই? কাকি বলল, আমার সাথে ফাজলামো করো? রবিউল বলল, না, আমি কোনো তোমার সাথে ফাজলামি করতে যাব। তখন কাকি রবিউলকে বলল, তুমি এখন অনেক ছোট, তাই তোমাকে কিছু বলবো না। রবিউল মন খারাপ করলো। তখন কাকি বলল উঠলো, ঠিক আছে, তুমি কিছু মনে করো না। রবিউল তখন কাকির ফোন নাম্বার চাইলো। কাকি বলল, আমার নাম্বার দিয়ে কি করবে? রবিউল কোনো উত্তর দিল না। তারপর কাকি আর কথা না পারে নাম্বার দিল। রবিউল একদিন সন্ধ্যায় বাইরে থেকে আসছিল। তখন কাকি রবিউলকে ডাকলো, বলল, রবিউল, তুমি আমাকে একটা ক্রিম এনে দিবে? আমি কিছুদিন পরে তোমাকে টাকা দিয়ে দেব। রবিউল বলল, ঠিক আছে। এভাবে চলতে চলতে একদিন রবিউল কাকিকে বলল, কাকি, আমি আপনাকে পছন্দ করি। কাকি বলল, একজন আরেকজনকে পছন্দ করতেই পারে। আর কিছু বলল না। রবিউল তখন কাকিকে বলল, আমি আপনাকে একটু আদর করতে চাই। কাকি রাজি হলো না, বলল, যেমন সম্পর্ক আছে তেমনই থাক। তারপর রবিউল চলে আসলো তার বাড়িতে। পরে একদিন কাকি রবিউলকে বলল, তোমার কাকা তার বোনের বাড়িতে গেছে, বেড়াতে। তোমার কাকা তার বোনের বাড়ি বেড়াতে যাবে, তো তুমি আজকে সন্ধ্যায় আমার সাথে দেখা করবে? রবিউল বুঝতে পারল এটা কিসের ইঙ্গিত। তখন সন্ধ্যায় রবিউল কাকির বাসায় গিয়ে দেখলো কাকা বাড়িতে রয়েছে। রবিউলের তো মাথা খারাপ হয়ে গেছে। রবিউল কিছু না বলে তার ছেলে কোথায় আছে শুনে চলে আসলো। পরের দিন রবিউল আবার কাকির বাড়িতে গেল। ওই দিন দেখলো কেউ বাড়িতে নেই। রবিউল কাকিকে বলল, আজকে করা যায় না? কাকি বলল, এখন দিনের বেলা হবে না। আবার বিকেলে কাকির বাড়িতে গেল রবিউল। কাকির বাড়িতে যাওয়ার পর খুব জোরে বৃষ্টি নামা শুরু হলো। রবিউল তখন কাকিকে আবার বলল, কাকি এবার রাজি হলো, কিন্তু ভয় পাচ্ছে কেউ যদি চলে আসে। রবিউল কাকিকে অভয় দিল। কাকি রবিউলকে বলল তার ছেলে ঘরে যেতে, তাহলে কেউ আসলেও বোঝা যাবে না। তারপর রবিউল তাকে অনেক দিনের আশাটা পূরণ করলো। আমার নাম আশা। আমাদের বাড়ির সামনেই আকাশদের বাড়ি। আকাশের বয়স তখন তেইশ বছর। এক সন্ধেবেলায় আকাশ ঘরে বসে কম্পিউটারে সিনেমা দেখছে। হঠাৎ বেল বাজলো। বাড়িতে আকাশ একাই ছিল। নিচে গিয়ে দরজা খুলতে দেখে এক লোক একজন মেয়ে আর একজন ছেলেকে নিয়ে এসেছে ঘর ভাড়া নেবে বলে। তারা দুজন অবিবাহিত, কিন্তু উনি তখন বাড়িতে না থাকায় আকাশ ওনাদের ঘর দেখালো। ওনাদের ঘর পছন্দ হলো। আকাশ ওনাদের দোতলায় এনে বসালো। ওনারা পরিচয় দিল, তাদের নাম নদী আর রাকিব। আকাশ পরিষ্কারভাবেই বলল এসব জিনিস সে দেখে না, তো ওনাদের পরে এসে তার মার সাথে কথা বলতে হবে। কিন্তু একটা কথা আকাশ তাদের জানিয়ে দিল যে তার মা অবিবাহিত কাউকে ঘর ভাড়া দেবেন না। ওরা এই শুনে চলে গেল। পরের দিন সকালে এসে আকাশের মার সাথে দেখা করে বলল, কাকিমা আপনাদের ঘর নতুন আর আমরাও বিয়ে করব পনেরো দিন পর, তাই আমরা চাইছিলাম আপনাদের ঘরটাই ভাড়া নিতে। আকাশের মা রাজি হয়ে গেল। বিয়ে করে ওরা আকাশদের বাড়িতে এলো। ওরা দুজনেই সমবয়সী। নদীদির বয়স তখন সাতাশ বছর, সে আকাশের থেকে পাঁচ বছরের বড়। এইভাবেই কেটে গেল প্রায় এক বছর। এক বছর পর আকাশদের বাড়িতে আর এক পরিবার ভাড়া এলো। আসার কিছুদিন পর থেকেই নতুন ভাড়াটিয়া শুরু করলো নদীদির পোশাক নিয়ে কথা বলা। সে এ যুগের মেয়ে, টাইট লেডিস জিন্স আর শার্ট টপ তো এখন বেশ স্বাভাবিক ড্রেস। তবে নদীদির শারীরিক গঠন আর পাঁচজন মেয়ের মতো নয়, ওর চালচলনও অনেকটা ছেলেদের সুলভ। নদীর ড্রেস নিয়ে কথা শোনার পর থেকেই নজর রাখতে শুরু করলো আকাশ। নদীকে ভালোবাসার শখ তো প্রথম দিন দেখার পরই হয়েছিল আকাশের, কিন্তু সেটা সম্ভব নয় তা আকাশ ভালোভাবেই জানে, কারণ নদীদির স্বামী নদীদিকে প্রতিদিনই ভালোবাসত, তাকে ভালোবাসা দিয়ে ভরিয়ে দিত তার মন। তখন গরমকাল। হঠাৎ একদিন সকালে খেলাধুলা শেষ করে বাড়ি ফেরার সময় বেল বাজিয়ে অপেক্ষা করতে লাগলো আকাশ। ওদের ঘরের দরজা খোলা ছিল। নদীটির দৃশ্য দেখা তো আকাশ অবাক। সে ঘরের মধ্যে একটা পড়ে আছে। আকাশ ওকে দেখতেই থাকলো। নদী ঘুরতেই আকাশে হয়ে গেল। কি অপরূপ দৃশ্য!
নদী ঘুরতেই আকাশের হয়ে গেল কি অপরূপ দৃশ্য। নদীকে দেখে আকাশের ভালোবাসার ইচ্ছেটা আরও বেড়ে গেল। কিন্তু নদী সেটা বেশ দেখতে পেয়েছিল, কিন্তু কোনো শব্দ না করে ওরকমভাবেই আকাশকে দেখিয়ে যাচ্ছিল নিজের সব। আকাশের মা নিচে এসে দরজা খুলতেই আকাশ সোজা নিজের দরজা আটকে দিল, যাতে তার মা তাকে ওইভাবে দেখতে না পায়। আকাশ ঘরে ঢুকে সোজা গিয়ে বাথরুমে ঢুকে গেল। একদিন সন্ধ্যাবেলা নদী মেসেজ পাঠিয়ে বলল, ভাড়াটা দেব, তুই আয় নিচে। আকাশ নদীকে দেখার কোনো সুযোগ হাতছাড়া করে না। আকাশ সোজা নিচে গেল। নদীকে দেখে তার আবারও সেই অনুভূতি হলো, সেই সেম ড্রেস, তবে আজ একটু অন্যরকম, লাল রঙের টপ। কিন্তু আকাশের তো সেই অধিকার নেই। নদীর মুখ চুল সব ভেজা, মুখ থেকে জল গড়িয়ে নামছে। আকাশকে দেখে নদী কেমন যেন জোর জোর নিঃশ্বাস নিচ্ছিল। আকাশ কোনো কথা না বলেই শুধু ওকে দেখতে লাগলো। নদী হঠাৎ ডেকে আকাশের ঘোর ভাঙিয়ে তার হাতে ভাড়াটা দিয়ে মুচকি হেসে চলে গেল। রাকিবদা ইঞ্জিনিয়ার, তাই বেশিরভাগ সময় শহরের বাইরেই থাকতেন। এক রাতে নদী আকাশকে মেসেজ করে বলে, তুই কি করছিস? আকাশ বলল, এই তো কম্পিউটারে সিনেমা দেখছিলাম। নদী বলল, কাকিমা কি করছে? আকাশ বলল, সেটা তো বলতে পারবো না, মা অন্য ঘরে, আমি আমার ঘরে দরজা বন্ধ করে সিনেমা দেখছি। নদী বলল, কি এমন সিনেমা দেখছিস দরজা বন্ধ করে? আকাশ বলল, ইংলিশ সিনেমা। নদী বলল, তার মানে দেখছিস তাই তো? আকাশ বলল, মানে? নদী বলল, নাটক করিস না। আকাশ বলল, মোটেই না, আমি ভালো সিনেমাই দেখছি। কিন্তু তুমি ওরকম ভাবলে কেন? তোমার ইচ্ছে করছে নাকি দেখতে? নদী বলল, ইচ্ছে করলেই কি আর তোর কাছে চাইবো নাকি? আকাশ বলল, চাইতেই পারো, আমার কাছে অনেক আছে, চাইলেই দিব। নদী বলল, আচ্ছা নিয়ে আয় নিচে, আমি একাই আছি, তোর দাদা নেই বাড়ি। আকাশও চলে গেল নিচে। যেতেই দেখে নদীদির দরজা খুলে সে ওই রকম ড্রেস পরে দাঁড়িয়ে আছে। আকাশ ঢুকতেই দরজা বন্ধ করে দিল নদী। আকাশ বলল, দরজা খোলো, আমি চলে যাব। নদী বলল, যাবি কেন? আকাশ বলল, তুমি তো বললে দাদা নেই, তা তুমি কি আমার সামনে দেখবে নাকি? নদী বলল, এসব একা দেখতে ভাল লাগে না, তোর সাথেই দেখি চল। আকাশ বলল, মাথা খারাপ, দেখলে কি করতে হয় ইচ্ছে হয় জানো না? নদী বলল, জানি বলেই তো তোকে দেখতে বলেছি, আমার সাথে দেখ, তোর দাদা তো নেই, আমার ইচ্ছে হলে আমি কাকে ভালোবাসা দিব শুনি? এখন বেশি কথা না বলে একটা চালা দেখি। আকাশ বুঝে গেল আজ তার দিন, আজ দিদি নিজেই তাকে ভালোবাসবে। তাই আকাশও বেশি কথা না বলে চুপচাপ নদীটি যা বলছিল তাই করতে লাগ চুপচাপ নদীটি যা বলছিল তাই করতে লাগলো। তারপর নদী আকাশকে তার কাছে টেনে নিয়ে আর আকাশকে তার মন ভরে ভালোবাসতে লাগলো। আকাশের অনেক দিনের মনের আশা পূরণ হলো। একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করে আহাদ। তখন সময়টা ছিল করোনার। হোম কোয়ারেন্টাইনে ভেবেছিল লিমার আম্মুর সাথে ভালো সময় কাটাতে পারবে আহাদ। সারা বছরই ব্যস্ততায় তেমন একটা সময় দিতে পারতো না লিমার আম্মুকে। বেচারি খুব মিস করে আহাদকে, তা আহাদ ভালোই জানে। সকাল থেকেই আহাদ ট্রাই করছে লিমার আম্মুকে হাতের কাছে পাওয়ার জন্য, কিন্তু কোনো রকমই পাচ্ছে না। কোনো না কোনো কাজে ব্যস্ত থাকেই লিমার আম্মু। রুমে লিমার আম্মু কাপড় ভাঁজ করছিল। তখন আহাদ কিছু না বলে পেছন থেকে গিয়ে জড়িয়ে ধরল লিমার আম্মুকে। লিমার আম্মু বলল, আরে কি করছেন, ছাড়েন ছাড়েন, লিমা চলে আসবে। আহাদ তখন বললে, আরে আসুক, এই ভালোবাসা না থাকলে তো লিমা আসতোই না। লিমার আম্মু বলল, হয়েছে, এখন তো ভালোবাসা জাগতেছে কেন? এর আগে তো খবর ছিল না। আহাদ বলল, এক মিনিট দরজা বন্ধ করি, তারপর বলছি। দরজাটা বন্ধ করে বেশ রোমান্টিক ভঙ্গিতে এগিয়ে গেল আহাদ। লিমার আম্মুর হাতটা ধরে কাছে টেনে নিল। লিমার আম্মুও বেশ লাজুক চোখে তাকালো। অমন সময় খাটের নিচ থেকে ইরিন খালার লাঠিটা হাতে নিয়ে বের হলো, কি যেন খুঁজতেছে। তারা দুজন ভয় পেয়ে গেল। আহাদ বলল, কি রে ইরিন খালা, তুমি এখানে? ইরিন খালা বলল, ভাইজান ঘরে ইঁদুর ঢুকেছে, খুঁজে পাইতেছি না। এদিকে ইঁদুরের নাম শুনে লিমার আম্মু ভয়ে খাটের ওপর উঠে পড়ল। ইরিন খালা ইঁদুর খুঁজতেছি। এদিকে আহাদ আর লিমার আম্মুর কাছে পায়নি। ইঁদুরের ভয়ে রুমেও সারাদিন ঢুকে নিসে। আহাদ বিকেলে দেখলো লিমার আম্মু রান্না করছে কিচেনে। কেউ না দেখে আবারও রোমান্টিকভাবে এগিয়ে গেল আহাদ। লিমার আম্মুকে বিয়ের আগের দিনগুলো মনে করিয়ে একটু রোমান্টিক করে তুলছিল সে। লিমার আম্মু খুব ভালো লিমার আম্মুও খুব ভালো রেসপন্স দিচ্ছে। পকেট থেকে মোবাইল বের করে কিশোর কুমারের গান ছেড়ে দিল আহাদ। দুজনে বেশ হেলে দুলে নাচছিল। আবার দৌড়ে কিচেনে ঢুকলো। ইরিন খালা, আফা কি পোড়াই ফেলছেন, পুরা বাড়ি পোড়া গন্ধ। লিমার আম্মু ফিরে দেখে তরকারি পুড়ে কয়লা হয়ে গেছে। এ থেকে একটা জিনিস আবিষ্কার হলো, যখন আপনি রোমান্স মোডে থাকবেন তখন নাকের সেন্স কাজ করে না। সন্ধ্যায় তারা সবাই মিলে সিরিয়াল দেখছিল। আহাদ বিরক্ত হয়ে বেলকনিতে চলে এলো আর মনে মনে ভাবছে, সে কি তার ইচ্ছাটা কি আজ পূরণ করতে পারবে না? সে কি আজ তার বউকে একটু ভালোবাসতে পারবে না? এটা ভাবতে ভাবতে আহাদের লিমার আম্মুকে ফোন দিয়ে বলল, একটু ব্যালকনিতে আসো না। লিমার আম্মু বলল, এখন পারবো না, এখন নায়িকার মুখে প্লাস্টার খোলা হবে, প্লিজ একটু আসো না। অনেক রিকোয়েস্টের পর আসলো। কি হয়েছে? ওই যে দেখো, চাঁদ তারা সবাই অপেক্ষা করছে আমাদের জন্য। বিয়ের আগে কত তো বলতে একসাথে দুজনে আকাশ তারা দেখবো, আর এখন আচ্ছা শোনো না, তোমাকে আজকে খুব সুন্দর লাগছে, একটু জড়িয়ে ধরি। আরে না, কেউ চলে আসবে তো। আরে কিচ্ছু হবে না, এটা সিরিয়াল দেখছে সবাই, আসো। লিমার আম্মু একটু কাছে আসতেই ইরিন খালা উকি মেরে বলল, আফা নায়িকার প্লাস্টার খুলতেছে, তাড়াতাড়ি আসেন। লিমার আম্মু গেল তো গেল, আর এলো না। ইঁদুরের ভয়ে রুমেও আসেনি। আহাদ সকালে ঘুম থেকে উঠে দেখে লিমার আম্মু ঘরে নেই। ইরিন খালা ঘর ঝাড়ু দিতেছে। তারা জিজ্ঞেস করতেই সে বলল, ছাদে গেছে কাপড় শুকাতে। বাহ, এটাই সুন্দর সুযোগ রোমান্স করার। আহাদ দৌড়ে গেল ছাদে। লিমার আম্মু দেখি গুনগুন করে গান গেয়ে ছাদের এক কোণে কাপড় শুকাচ্ছে।
আহাদ পেছন থেকে একটু ভয় দেখানোর জন্য এগিয়ে গেল। হঠাৎ শুকাতে দেওয়া শাড়ির সাথে আহাদের পা আটকে গিয়ে হোঁচট খেয়ে আহাদ লিমার আম্মুর ওপর গিয়ে পড়ল। লিমার আম্মু আহাদের ধাক্কা খেয়ে সোজা রাস্তার ডাস্টবিনের উপর পড়ল। হঠাৎ পেছন থেকে লিমার আম্মু কাকে যেন বলছে, জানেন ভাবি, লিমার পাপ্পা এ দুদিন বেশ রোমান্টিক হয়ে গেছে। বাস ভাইও তো মনে হয় আপনার সাথে বেশ রোমান্স করে, তাই না? ঘাড় ফিরিয়ে দেখে লিমার আম্মু ওপাশ ফিরে কাপড় শুকাচ্ছে। হঠাৎ লিমার আম্মু ফিরে দেখলো আহাদ ভূতের মতো দাঁড়িয়ে আছে। এ কি লিমার পাপ্পা আপনি? ভাবি কি চলে গেছে? ও চলে গেছে, চলো আমরাও চলে যাই, এখানে বেশি থাকা ঠিক হবে না। তারপর তারা দুজনে তাদের ঘরে চলে আসলো। লিমার আম্মু সারা ঘর চেক করে দরজা লাগিয়ে দিল। আর আহাদ এবার লিমার আম্মুকে ভালোভাবে ভালোবাসার সুযোগ পেল। লিমার আম্মু আহাদকে তার ভালোবাসা দিয়ে ভরিয়ে দিল। আর তাদের মধ্যে চলতে থাকলো ভালোবাসার আদান প্রদান। আর আহাদের ছুটির দিনগুলোতে আহাদ অনেক ভালোবাসা দিত লিমার আম্মুকে।